কথায় আছে, আল্লাহ যখন কাউকে দিতে চান তখন পাথর ফেটেও রিজিক বেরিয়ে আসে, কিন্তু সেই রিজিক পাওয়ার আগে দিতে হয় কঠিন পরীক্ষা। আজ এমন এক বালকের গল্প শোনাব যে বনের হিংস্র পশুর সামনে নিজের সবটুকু হারিয়েও বলেছিল, আল্লাহ আমার সাথে আছেন। শূন্য হাতে শুরু করা সেই মেষপালকটি কিভাবে এক শহরের রাজা হয়ে উঠল? কি ছিল সেই বৃদ্ধের রহস্যময় বাণী? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একদা প্রাচীনকালে ইউসুফ নামে এক দরিদ্র বালক পাহাড়ের পাদদেশে এক ছোট্ট গ্রামে বাস করত। তার বাবা মা ছিলেন অত্যন্ত বৃদ্ধ এবং বার্ধক্যের কারণে জরাজীর্ণ। তার বাবা যুবক বয়স থেকেই মেষপালক ছিলেন এবং উত্তরাধিকার সূত্রে ইউসুফকে অল্প কিছু ছাগল দিয়ে গিয়েছিলেন। ইউসুফ সেই ছাগলগুলো চড়াত এবং তার সারা দিন কাটত পাহাড়ের টিলা ও চারণভূমিতে। দুনিয়ার ধনসম্পদ বলতে ইউসুফের কিছুই ছিল না। তার পরনের কাপড় ছিল জীর্ণ, জুতো ছিল ছেঁড়া, আর মাটির তৈরি ছোট্ট ঘরটি তাকে শীত বা গরম থেকে খুব একটা রক্ষা করতে পারত না। তবুও তার অন্তর ছিল পবিত্র এবং মহান আল্লাহর প্রতি ঈমানে ভরপুর। সে নির্জনে সবসময় বলত, যতক্ষণ আমরা আল্লাহর সাথে আছি, তিনি আমাদের কখনোই হারিয়ে যেতে দেবেন না। প্রতিদিন সূর্যোদয়ের সাথে সাথে ইউসুফ তার ছাগলগুলোকে নিয়ে উঁচু পাহাড়ের দিকে রওনা হতো। সে দীর্ঘ সময় ধরে পাথর আর গিরিপথের মধ্য দিয়ে হেঁটে বেড়াত, যতক্ষণ না ছাগলগুলোর খাওয়ার মতো সামান্য ঘাস খুঁজে পেত। ছাগলগুলো যখন ঘাস খাওয়ায় ব্যস্ত থাকত, ইউসুফ তখন একটি গাছের ছায়ায় বসে তার মুখস্থ করা হিকমত ও দোয়ার বাণীগুলো পাঠ করত। দূর থেকে যখন আজানের ধ্বনি ভেসে আসত, সে অজু করে নামাজ আদায় করত এবং পুনরায় কাজে ফিরে যেত। সূর্য ডুবলে ইউসুফ তার কাঠের লাঠি দিয়ে ছাগলগুলো একত্র করে গ্রামে ফিরত। নিজ মাটির ঘরে ঢোকার আগে সে পথ থেকে কিছু শুকনো কাঠ কুড়িয়ে নিত, যাতে আগুন জ্বালিয়ে তার বাবাকে উষ্ণতা দিতে পারে এবং তাদের শুকনো রুটি সেঁকতে পারে। ঘরে শুকনো রুটি আর সামান্য পানি ছাড়া পর্যাপ্ত কোনো খাবার ছিল না, কিন্তু ইউসুফ কখনোই অভিযোগ করত না। সে রাতে তার বাবা মায়ের পা টিপে দিত এবং হেসে বলত, আমরা গরিব ঠিকই, কিন্তু ইমানের দিক থেকে আমরা অনেক ধনী। একদিন আসবে যখন আল্লাহ এই ছোট্ট ছাগলগুলোর মধ্যে অনেক বরকত দেবেন এবং আমাদের অবস্থার পরিবর্তন হবে। তবে গ্রামের লোকজন তাকে নিয়ে উপহাস করত। তারা বলতো, এই হতভাগা মেষপালকটিকে দেখ, সে রাজপ্রাসাদ আর রাজাদের স্বপ্ন দেখছে। তার বাবা মেষপালক ছিল, সেও মেষপালকই থাকবে এবং তার সন্তানরাও মেষপালকই হবে। ইউসুফ হাসত, কিন্তু তাদের উপহাসের কোনো জবাব দিত না। সে মনে মনে বলত, রাজত্ব আল্লাহর হাতে, তিনি যাকে ইচ্ছা মর্যাদা দেন আর যাকে ইচ্ছা তুচ্ছ করেন। কোনো পরিশ্রমী মানুষের শ্রম কখনোই বৃথা যায় না।
একদিন পাহাড়ের চূড়ায় মেষ চড়ানোর সময় সে এক অদ্ভুত চেহারার বৃদ্ধকে দেখল। লোকটির পোশাক ছিল দরিদ্রের মতো, কিন্তু তার শরীর ও দৃষ্টি ছিল অত্যন্ত শক্তিশালী। ইউসুফ দ্রুত তার কাছে এগিয়ে গেল এবং তার থলে থেকে এক টুকরো শুকনো রুটি বাড়িয়ে দিয়ে বলল, চাচা, আমার কাছে এই রুটি ছাড়া আর কিছুই নেই, তবে এটি আমার নিজের পরিশ্রমের কামাই, আপনি এটি গ্রহণ করুন। বৃদ্ধ হাসলেন এবং রুটির লোকমাটি মুখে নিয়ে বললেন, হে বৎস, তোমার অন্তর সোনার চেয়েও খাঁটি। যে আল্লাহর জন্য তুমি এই কাজ করছ, তিনি তোমাকে দেখছেন ও শুনছেন। আল্লাহ তোমার এই সততা ও ধৈর্যকে একটি মই বানিয়ে দেবেন, যা দিয়ে তুমি অনেক উঁচুতে আরোহণ করবে। এই বলে তিনি চলে গেলেন। ইউসুফ আকাশের দিকে তাকিয়ে ভাবতে লাগল। তার কথাগুলো তার অন্তরে প্রতিধ্বনিত হতে লাগল। সত্যিই কি আমার সততা ও ধৈর্য আমাকে ওপরে তুলে ধরবে? সূর্যাস্তের সময় সে এক নতুন আশার আলো নিয়ে বাড়ি ফিরল। পরদিন সকালে ইউসুফ যথারীতি ছাগল নিয়ে পাহাড়ের দিকে গেল। সেই বৃদ্ধের কথাগুলো তার কানে বাজছিল। সে অনুভব করছিল, এই কথাগুলোর মধ্যে বড় কোনো রহস্য আছে যা সে এখনও বুঝতে পারছে না। কিন্তু সে বিশ্বাস করত যে সময় এর অর্থ প্রকাশ করে দেবে। হঠাৎ সে উপত্যকার নিচে শোরগোল শুনতে পেল। সে দ্রুত সেখানে গিয়ে যা দেখল, তাতে সে ঘাবড়ে গেল। তার একটি ছাগল গ্রামের মোড়লের ফসলি জমিতে ঢুকে ফসল খেয়ে নষ্ট করে ফেলছিল। মোড়ল রেগে চিৎকার করে বলছিল, কার এই তুচ্ছ ছাগল যে আমার ফসল নষ্ট করেছে? ইউসুফ ভীত পায়ে এগিয়ে গিয়ে বলল, জনাব, এটি আমার ছাগল। অনিচ্ছাকৃতভাবে এটি আপনার জমিতে ঢুকে পড়েছে। দয়া করে আমাকে ক্ষমা করুন, আমি আপনার ক্ষতির ক্ষতিপূরণ দেব। মোড়ল তাচ্ছিল্যের সাথে তার দিকে তাকিয়ে বলল, তুই একজন দরিদ্র মেষপালক, তোর জুতোই তো ছেঁড়া, তুই কিভাবে ক্ষতিপূরণ দিবি? এই ছাগল আমার সব ফসল নষ্ট করেছে, তোকে এর চরম মূল্য দিতে হবে। গ্রামের কিছু মানুষ ইউসুফ ও মোড়লের চারপাশে ভিড় করল। কেউ কেউ উপহাস করে বলল, ওই যে প্রাসাদের স্বপ্ন দেখা লোকটা এখন এমন বিপদে পড়েছে যেখান থেকে বের হওয়ার পথ নেই। মোড়ল কঠোর স্বরে বলল, যদি সত্যিই ক্ষতিপূরণ দিতে চাস, তবে তোর কাছে থাকা সবচেয়ে ভালো ছাগলটি আমাকে দিয়ে দে, নয়তো আমি বিষয়টি গ্রাম পরিষদে তুলব এবং তোকে এখান থেকে তাড়িয়ে দেব। মোড়ল যে ছাগলটি চেয়েছিল সেটি ছিল ইউসুফের সবচেয়ে মূল্যবান সম্পদ, কারণ সেটি প্রতিদিন দুধ দিত এবং সেই দুধই ছিল তার বৃদ্ধ বাবা মায়ের একমাত্র খাদ্য ও ওষুধের উৎস। ইউসুফের চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল, কিন্তু সে তর্কে জড়াল না। সে ছাগলের দড়িটি মোড়লের হাতে দিয়ে বলল, নিন জনাব, যদি এতে আল্লাহ সন্তুষ্ট হন এবং আপনার রাগ কমে, তবে আমি এটি ত্যাগ করলাম, আমি ঝগড়া করব না।
সবাই স্তব্ধ হয়ে গেল। তারা ভেবেছিল ইউসুফ প্রতিবাদ করবে, কিন্তু সে ধৈর্য ও ত্যাগের পথ বেছে নিল। মোড়ল ছাগলটি নিয়ে হুমকি দিয়ে বলল, সাবধান, তোর ছাগল যেন আর কোনোদিন আমার জমিতে না ঢোকে, নয়তো তোর আর কিছুই বাকি রাখব না।
ইউসুফ মন খারাপ করে বাড়ি ফিরল। তাকে দেখে তার বাবা মা ছাগলটির কথা জিজ্ঞেস করলেন। ইউসুফ সব কথা খুলে বলল। তার মা কান্নায় ভেঙে পড়ে বললেন, ওই মোড়লের মন কতটা পাষাণ, তার কি সামান্য দয়া নেই? তার বাবা বিষণ্ণ মুখে বললেন, বাবা, ওই ছাগলটির দুধের ওপরই আমাদের চিকিৎসা ও খাওয়া দাওয়া চলত। এখন আমরা কি করব? ইউসুফ মায়ের চোখের পানি মুছে দিয়ে শান্তভাবে বলল, চিন্তা করবেন না, আমরা আল্লাহর ওপর ভরসা করি। বাবা, আপনিই তো শিখিয়েছেন রিজিক একমাত্র আল্লাহর হাতে এবং তিনি আমাদের হারাবে দেবেন না। সে নিজের কষ্ট লুকিয়ে রাখল যাতে তার বাবা মায়ের মন ভেঙে না যায়, কিন্তু ভেতরে ভেতরে সে অনেক তিক্ততা অনুভব করছিল। সেই দিন থেকে ইউসুফের দায়িত্ব বেড়ে গেল। সে সকালে বাকি ছাগলগুলো চড়াত এবং দ্রুত গ্রামে ফিরে কাজ খুঁজত। কখনো বাজারে বা ব্যবসায়ীদের কাছে অল্প মজুরিতে কাজ পেত, আবার কখনো কিছুই পেত না। তবুও সে নিশ্চিত করত যাতে তার বাবা মা যেন খেতে পায়, এমনকি তাকে যদি না খেয়েও ঘুমাতে হয়। সে তাদের বলতো যে সে বাইরে খেয়ে এসেছে, যাতে তারা কষ্ট না পায়। ইউসুফের কষ্ট বাড়লেও তার ঈমান অটল ছিল। সে রাতে হাত তুলে প্রার্থনা করত, হে প্রভু, আপনি রিজিকদাতা, আপনি আমার অবস্থা পরিবর্তন করতে সক্ষম, আমাকে দুর্বল হতে দেবেন না এবং আমাকে ধৈর্য দান করুন। নতুন এক সকালে ইউসুফ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তার অবস্থার কথা ভাবছিল। সে তার সবচেয়ে মূল্যবান ছাগল হারিয়েছে এবং দায়িত্বের বোঝা পাহাড়ের মতো ভারী হয়ে গেছে। তবুও সে হতাশাকে মনে স্থান দিল না। সে ভাবল, পাহাড়ের ওপরে না গিয়ে কাছের জঙ্গলে ছাগল চড়াবে, যাতে সময় বাঁচে এবং সে বাজারে কাজ খুঁজতে পারে। সে জঙ্গলের দিকে রওনা হল। জঙ্গলটি ছিল ঘন। সে ঘাসের ওপর ছাগলগুলো ছেড়ে দিয়ে নিজে ফল পাড়তে একটি গাছে উঠল। হঠাৎ এক বিকট গর্জনে পুরো জায়গা কেঁপে উঠল। ইউসুফ তাকিয়ে দেখল একটি বিশাল সিংহ জঙ্গল থেকে বেরিয়ে এসেছে। সে ভয়ে গাছের সবচেয়ে উঁচু ডালে উঠে গেল। সিংহটি ইউসুফের দিকে না তাকিয়ে সরাসরি ছাগলগুলোর দিকে এগিয়ে গেল। মুহূর্তের মধ্যে সে একের পর এক সব কটি ছাগলকে মেরে খেয়ে ফেলল। ইউসুফ গাছের ওপর অসহায় হয়ে ডুকরে কাঁদতে লাগল। সে চিৎকার করতে বা পাথর ছুঁড়তে চেয়েছিল, কিন্তু বুঝতে পারল তাতে তার নিজের জীবন বিপন্ন হবে। সে নিজের চোখের সামনে তার সব সম্পদ শেষ হয়ে যেতে দেখল। পেট ভরে খাওয়ার পর সিংহটি ধীরে ধীরে বনের গভীরে চলে গেল। ইউসুফ গাছ থেকে নামল। তার মনে হচ্ছিল পৃথিবী যেন পায়ের নিচ থেকে সরে যাচ্ছে। সে মাটিতে বসে মাথায় হাত দিয়ে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, এটিই আমাদের শেষ সম্বল ছিল। কেন আমাদের বিপদ বাড়ছে? আমি এখন বাবা মাকে কি মুখ দেখাব?
সে রিক্ত হাতে গ্রামের পথে হাঁটতে লাগল। না ছিল ছাগল, না ছিল দুধ, না ছিল রিজিক। তাকে দেখে তার বাবা মা উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলেন, ইউসুফ, তোমার ছাগল কোথায়? ইউসুফ মাটিতে বসে অঝরে কাঁদতে কাঁদতে বলল যে কিভাবে সিংহ তার সব ছাগল খেয়ে ফেলেছে। তার মা চিৎকার করে কেঁদে বললেন, সব শেষ হয়ে গেল, আমাদের আর কোনো আশা নেই, আমরা না খেয়ে মরে যাব। বাবা ক্লান্ত মুখে বললেন, আমাদের ঘরে এখন এক মুঠো খাবারও নেই, এই ছাগলগুলোই ছিল বেঁচে থাকার শেষ অবলম্বন। ইউসুফ মাথা তুলে চোখের পানি মুছে দৃঢ়তার সাথে বলল, না মা, না বাবা, আমরা নিরাশ হব না। আল্লাহ যতক্ষণ সাথে আছেন তিনি আমাদের ত্যাগ করবেন না। আমি আমার সমস্ত শক্তি দিয়ে কাজ করব এবং আমাদের ঘরে ক্ষুধা ঢুকতে দেব না। সে রাতে ইউসুফ ঘুমাতে পারল না। সে ভাবছিল কিভাবে নতুন করে শুরু করবে। ভোরের আলো ফুটতেই সে অজু করে দীর্ঘক্ষণ নামাজ পড়ল এবং কাঁদতে কাঁদতে বলল, হে প্রভু, আপনি আমার দুর্বলতা ও আমার বাবা মায়ের দারিদ্র্যের কথা জানেন। আপনার পক্ষ থেকে আমাকে রিজিক দিন এবং আমাকে একা ছেড়ে দেবেন না। এরপর সে এক নতুন সংকল্প নিয়ে বাজারে গেল। সে যে কোনো কাজ করতে প্রস্তুত ছিল, ছোট হোক বা বড়, শুধু তার বাবা মায়ের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য। তার মনে অলসতা বা দ্বিধার কোনো স্থান ছিল না। সে বাজারের ভিড়ের দিকে তাকিয়ে মনে মনে বলল, আমি মর্যাদার সাথে কাজ খুঁজব, হয়তো আল্লাহ আমার জন্য এমন কোনো দরজা খুলে দেবেন যা আমি কল্পনাও করিনি। এভাবেই তার এক নতুন যাত্রা শুরু হল। ইউসুফ গ্রামের বাজারে ঢুকল। তার মন ব্যথায় ভরা থাকলেও সে দৃঢ় প্রতিজ্ঞ ছিল। সে মানুষের মুখ, বিক্রেতা ও ক্রেতাদের দেখছিল। বাজার ছিল জমজমাট, কেউ সবজি বিক্রি করছিল, কেউ কাপড় বা শস্য। ইউসুফ একজন ব্যবসায়ীকে দেখল যিনি খুব ব্যস্ত ছিলেন এবং কাউকে খুঁজছিলেন। ইউসুফ তার কাছে গিয়ে বিনীতভাবে বলল, জনাব, আপনার কি কোনো শ্রমিকের প্রয়োজন আছে?
আপনি যা বলবেন আমি তাই করতে প্রস্তুত। ব্যবসায়ী ইউসুফকে পা থেকে মাথা পর্যন্ত দেখলেন এবং বললেন, এখন আমার শ্রমিকের প্রয়োজন নেই, কিন্তু আগামীকাল বাগদাদ থেকে আমার মালামাল আসবে। তার আগে আমার গুদামঘরটি পরিষ্কার করা দরকার। ইউসুফ দ্রুত বলে উঠল, আমি এটি আপনার জন্য পরিষ্কার করে দেব জনাব, খুব নিপুণভাবে করব। ব্যবসায়ী অবাক হয়ে হেসে বললেন, তোমার চেহারা তো চাকরদের মতো নয়, কি সে তোমাকে এই কাজে বাধ্য করল? ইউসুফ দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি দরিদ্র এবং আমার সব ছাগল হারিয়েছি। আমার বৃদ্ধ বাবা মা আছে, আমি তাদের অভুক্ত রাখতে পারি না। ব্যবসায়ী তার কথায় দয়াপরবশ হয়ে তাকে গুদামে নিয়ে গেলেন। গুদামটি ছিল নোংরা, ধুলোবালি ও মাকড়সার জালে ভরা। ইউসুফ তার সমস্ত শক্তি দিয়ে পরিষ্কার শুরু করল। সে ময়লা বের করল, মেঝে ও দেওয়াল ঘষে ঘষে ঝকঝকে করে ফেলল। কয়েক ঘণ্টার কঠোর পরিশ্রমের পর ব্যবসায়ী যখন গুদামটি দেখলেন, তিনি বিস্মিত হয়ে বললেন, আমি প্রতি মাসেই এটি পরিষ্কার করাই, কিন্তু কখনো এতটা সুশৃঙ্খল ও পরিচ্ছন্ন দেখিনি। আমি অন্যদের একদিন আর দিতাম, কিন্তু তুমি আরও বেশি প্রাপ্য।
তিনি ইউসুফের হাতে দুই দিনার দিয়ে বললেন, এটি তোমার সততার পুরস্কার। ইউসুফ অত্যন্ত আনন্দিত হয়ে তাকে ধন্যবাদ জানাল। সে বলল, জানাব, আগামীকাল যখন মাল আসবে তখন আপনার মাল বহনের জন্য লোক লাগবে, দয়া করে আমাকে সেই সুযোগ দেবেন। ব্যবসায়ী হাসি মুখে রাজি হলেন। ইউসুফ আনন্দিত মনে বাজার থেকে তার বাবা মায়ের জন্য খাবার, রুটি ও খেজুর কিনল। ঘরে ফিরে তার হাসি দেখে বাবা মা অবাক হলেন। ইউসুফ সব ঘটনা খুলে বলল। মা বরকতের দোয়া করলেন আর বাবা বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার জন্য পথ খুলে দিয়েছেন। সে রাতে ইউসুফ অনেকদিন পর শান্তিতে ঘুমাল। তার মনে গেল, এটি কেবল শুরু, সামনে আরও বড় কিছু অপেক্ষা করছে। পরদিন ভোরে ইউসুফ বাজারে গেল। কাফেলা এসে পৌঁছেছিল। ইউসুফ তার কোমর বেঁধে ভারী ভারী বস্তা ও বাক্স গুদামে সরাতে লাগল। সে এত নিষ্ঠা ও যত্নের সাথে কাজ করছিল যে মালপত্রগুলো আগের চেয়ে অনেক বেশি সুশৃঙ্খলভাবে সাজানো হল। ব্যবসায়ী মুগ্ধ হয়ে বললেন, মাশাল্লাহ, তুমি শুধু একজন শ্রমিক হওয়ার যোগ্য নও, তোমার স্থান আরও উপরে। তিনি তাকে পাঁচ দিনার দিলেন। এটি ছিল ইউসুফের জীবনে দেখার সবচেয়ে বেশি টাকা। ব্যবসায়ী তাকে বললেন, আগামীকাল থেকে তুমি আমার দোকানে কাজ শুরু করো। আমার মনে হয় তুমি অন্যদের চেয়ে আলাদা। ইউসুফ বাড়িতে ভালো খাবার নিয়ে ফিরল। বাবা মা আল্লাহর শুকরিয়া আদায় করলেন। পরের দিন দোকানে গেলে ব্যবসায়ী তার সব কর্মচারীকে ডেকে বললেন, আজ থেকে ইউসুফ দোকানের তদারকি ও হিসাবের দায়িত্বে থাকবে। কর্মচারীরা অবাক হলেও মেনে নিল। ইউসুফ খুব মনোযোগ দিয়ে কেনাবেচা পর্যবেক্ষণ করতে লাগল। সে দেখল কিছু কর্মচারী গ্রাহকদের সাথে ফাঁকি দিচ্ছে এবং হিসেবে গড়মিল আছে। সে ব্যবসায়ীকে সব জানাল এবং উন্নতির প্রস্তাব দিল। এতে মাত্র এক মাসেই ব্যবসায়ীর লাভ দ্বিগুণ হয়ে গেল। ব্যবসায়ী খুশি হয়ে তাকে তিনশত দিরহাম পুরস্কার দিলেন। ইউসুফ সেই টাকা তার বাবা মায়ের হাতে রাখল। তার বাবা বললেন, বাবা, আল্লাহ তোমার সততা ও ধৈর্যের কারণে তোমাকে সম্মানিত করেছেন। এই নূর মনে ধরে রেখো, এটাই তোমার সাফল্যের চাবিকাঠি। দিন যত যাচ্ছিল, ইউসুফ ব্যবসায় দক্ষ হয়ে উঠছিল। ব্যবসায়ী তাকে অন্ধের মতো বিশ্বাস করতে লাগলেন। একদিন ব্যবসায়ী বললেন, ইউসুফ, আমার ব্যবসা অনেক বেড়েছে। আমি চাই তুমি বাগদাদে কাফেলা নিয়ে গিয়ে মাল কিনে নিয়ে আসো। তুমিই হবে কাফেলার নেতা। ইউসুফ অবাক হয়ে বলল, কিন্তু আমার তো দীর্ঘ সফরের অভিজ্ঞতা নেই। ব্যবসায়ী বললেন, আমি তোমার মধ্যে যে সততা ও বুদ্ধি দেখেছি তা আর কারো মধ্যে নেই।
আমি তোমার সাথে অভিজ্ঞ লোক দেব, কিন্তু তুমিই হবে অর্থ ও কেনাকাটার মূল দায়িত্বে। ইউসুফ রাজি হল। সফর ছিল কঠিন, কিন্তু ইউসুফ ধৈর্য ধরে সবার যত্ন নিল এবং মালামাল পাহারা দিল।
বাগদাদ পৌঁছে সে খুব সচেতনভাবে ভালো মানের পণ্য সস্তায় কিনল। ফিরে আসার পর ব্যবসায়ী যখন দেখলেন ইউসুফ এত কম দামে এত ভালো পণ্য এনেছে এবং লভ্যাংশ অনেক বেশি হয়েছে, তখন তিনি বললেন, ইউসুফ, তুমি শুধু আমানতদারই নও, তুমি একজন দক্ষ ব্যবসায়ীও। আজ থেকে তুমি আমার কর্মচারী নও, বরং আমার অংশীদার। তিনি তার ব্যবসার অর্ধেক মালিকানা ইউসুফকে লিখে দিলেন। ইউসুফ বাকরুদ্ধ হয়ে গেল। যে মেষপালককে সবাই উপহাস করত, সে আজ বড় ব্যবসায়ী। ইউসুফ তার বাবা মায়ের কাছে এই খুশির খবর নিয়ে গেল। তার মা প্রার্থনা করলেন এবং বাবা বললেন, আমি তো আগেই বলেছিলাম, আল্লাহ ধৈর্যশীলদের পুরস্কার বৃথা যেতে দেন না। এখন ইউসুফ আর সেই দরিদ্র মেষপালক নয়। সে বড় বাড়ি বানাল, গরিবদের সাহায্য করতে শুরু করল। যারা একসময় তাকে তুচ্ছ করত, তারা এখন তার কাছে সাহায্যের জন্য আসত। ইউসুফ দয়ার সাথে তাদের সাহায্য করত। ইউসুফের খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়ল সৎ ব্যবসায়ী হিসেবে। একদিন তার দোকানে এক জীর্ণ পোশাকের বৃদ্ধ ভিক্ষা চাইতে এল। ইউসুফ তাকে দেখে স্তব্ধ হয়ে গেল। এটি ছিল সেই গ্রামের মোড়ল যে ইউসুফের সবচেয়ে ভালো ছাগলটি কেড়ে নিয়েছিল। বৃদ্ধ কাঁদতে কাঁদতে বলল, ইউসুফ, আমাকে ক্ষমা করো, আমি তোমার ওপর জুলুম করেছিলাম, তাই আল্লাহ আমাকে আজ এই অবস্থায় ফেলেছেন, আমার সব ধ্বংস হয়ে গেছে। ইউসুফ প্রতিশোধ নিতে পারত, কিন্তু সে বৃদ্ধকে টেনে তুলল এবং বলল, চাচা, আমি আপনাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি, আল্লাহর রহমত অনেক বড়। সে তাকে পেট ভরে খাওয়াল এবং নতুন করে জীবন শুরু করার জন্য অনেক অর্থ দিল। গ্রামের মানুষ ইউসুফের এই মহানুভবতা দেখে মুগ্ধ হল। বছর গড়াল, ইউসুফের ব্যবসা বাগদাদ, দামেস্ক ও কায়রো পর্যন্ত বিস্তৃত হল। সে বড় বড় এতিমখানা ও পানির কূপ তৈরি করে দিল। সে তার বাবা মায়ের সেবায় সারা রাত কাটিয়ে দিত। তাকে যখন কেউ তার সাফল্যের রহস্য জিজ্ঞেস করত, সে বলত, সব কিছুর মূলে হল ধৈর্য ও সততা। আল্লাহ যখন কাউকে পরীক্ষা করেন, তখন তার পরেই বড় নেয়ামত দান করেন। ইউসুফের জীবন থেকে মানুষ শিখল যে দারিদ্র্য চিরস্থায়ী নয় এবং আল্লাহর ওপর অটল বিশ্বাস থাকলে একদিন অন্ধকার কেটে আলোর দেখা মিলবেই। এভাবেই একজন দরিদ্র মেষপালক বালক তার সততা, ধৈর্য এবং ত্যাগের মাধ্যমে দুনিয়া ও আখেরাতের মর্যাদা লাভ করল। তার গল্পটি পরবর্তী প্রজন্মের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল।
বন্ধুগণ, ইউসুফের এই গল্প আমাদের শেখায় যে পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, সততা আর পরিশ্রম থাকলে ভাগ্য বদলাতে সময় লাগে না। আমাদের চারপাশেও হয়তো অনেক ইউসুফ আছে যারা জীবনযুদ্ধে লড়ছে। তাদের পাশে দাঁড়ানোই হোক আমাদের লক্ষ্য।
আজকের এই বিশেষ গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং হৃদয়ে কোনো ইতিবাচক প্রভাব ফেলে থাকে, তবে ভিডিওটি শেয়ার করুন। এই ধরনের আরও অনুপ্রেরণামূলক এবং শিক্ষামূলক গল্প নিয়মিত পেতে আমাদের চ্যানেল HaBu সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন সুন্দর গল্প খুঁজে আনতে উৎসাহিত করবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।